একটি শিশু যখনই অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে বেড়ে ওঠে, তখনই সে প্রতিবাদী হয়ে নিজের অধিকার দাবিতে সোচ্চার হয়ে ওঠে। ঠিক পাহাড়ের প্রতিটি শিশু বেড়ে ওঠার পেছনে লুকিয়ে আছে এক সংগ্রাম, যে সংগ্রাম পাহাড়ের প্রতিকূলতা এবং শাসক গোষ্ঠীর কালো থাবার সাথে নিজেকে প্রতিনিয়ত সংগ্রামের মধ্য দিয়ে শক্তিশালী করে তোলে, যার পরবর্তীতে সেই শিশুটি বড় হয়ে শাসক গোষ্ঠীর প্রতিটি অন্যায় অত্যাচার সে দৃপ্তকণ্ঠে প্রতিরোধ করে তোলে, যার কারণে সে হয়ে ওঠে শাসক গোষ্ঠীর ভয়ের কারণ। রাষ্ট্র তাকে ঘোষিত করে পাহাড়ের সন্ত্রাসী হিসেবে। পাহাড়ের এই নিয়ম কয়েক যুগ ধরে চলমান, যা পাহাড়ের প্রতিটি তরুণের শিরায় ধমনীতে বহমান হয়ে রাষ্ট্র কর্তৃক নিজের অধিকার আদায়ের তরে নিজেকে সঁপে দিচ্ছে বারংবার এক গন্তব্যহীন যাত্রায়। আজ পাহাড়ের ঐতিহাসিক বিশে মে উনিশশো উননব্বই সালের চৌঠা মে সেনাবাহিনীর ছত্রছায়ায় সেটেলার বাঙালি কর্তৃক আদিবাসীদের উপর সংঘটিত হয়েছিল এক নৃশংস গণহত্যা। শাসক গোষ্ঠীর দ্বারা বর্বরোচিত এই হামলায় রক্ষা পায়নি ছোট্ট শিশু থেকে বয়োবৃদ্ধ পর্যন্ত। আর তারই প্রতিবাদ করতে গিয়ে ঢাকার রাজপথ কাঁপিয়ে পাহাড়ের একদল অধিকারকামী তরুণ সৃষ্টি করেছে এক প্রগতিশীল সংগঠন, যে সংগঠন আজও পাহাড়ের জুমিয়াদের অধিকারের জন্য রাজপথে হাজারো জুম্ম তরুণদের সাথে সামনের সারিতে নেতৃত্ব প্রদান করছে। আর সেই সংগঠনটির নাম পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ। শত প্রতিকূলতা পেরিয়ে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের আজ চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। লঙ্গদু রক্তের স্রোত দ্বারাই স্বজন হারানো যন্ত্রণায় চাপা গোঙানিতে পাহাড়ি ছাত্র সমাজ জেগে ওঠার নতুন জাগরণের ডাক শুনতে পেয়েছিল সেদিন। বুলেটের ন্যায় অদম্য অপ্রতিরোধ্য গতি দ্বারাই অন্যায় অবিচারের বিরুদ্ধে এবং অধিকারহীন মানুষের মুক্তির দিশারে আপোষহীনভাবে ছুটে চলা এই ছাত্র সংগঠনের অন্যতম হাতিয়ার হল পাহাড়ের তরুণরা। এই পার্বত্য চট্টগ্রাম পাহাড়ের ছাত্র পরিষদ কেবল একটি সংগঠনের নাম নয়, এটি হাজারো জুম্ম তরুণ সমাজের সংগ্রামী ও প্রগতিশীল বিপ্লবী আদর্শের পাঠশালা। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এখনও প্রগতিশীল মননশীলতা ও বিপ্লবী আদর্শের শপথে নিঃস্বার্থে কাজ করে যাচ্ছে জুম্মদের আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম। আজকে ছয়ত্রিশ বছর দীর্ঘ এই লড়াই সংগ্রামে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের অকুতোভয় বীর সেনানীরা তাদের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে বারবার। অত্যাচারী শাসক গোষ্ঠীর থাক করা রাঙ্গা বেয়নেট আর বন্দুকের বুলেটকে বুকে আলিঙ্গন করেছে সাহসের সাথে। বরদাস মণি সত্তর বছর বয়সে বোড়া তারুণ্য জীবন সঞ্জীবনী নিয়ে ছাত্র সমাজের আত্মবলিদানকে উদ্বোধন করে গিয়েছিলেন। সেই পথেই জীবন সমর্পিত করেছিলেন অমর বিকাশ, কেজাই মার্মা, লাল রিজার্ভ বম, রূপম, সুকেশ, মনতোষ, সঞ্জিত তঞ্চঙ্গা, বংশ সিং মার্মা, পেশকা মার্মা সহ আরও অনেকে।
সব বাধা পেরিয়ে এখনো স্বপ্ন দেখে পাহাড়ি ছাত্র সমাজ। এখনো স্লোগানের উত্তাল রাজপথের মিছিল, প্রতিরোধের হাজারো কণ্ঠের গগন বিদারী রণধ্বনিতে প্রকম্পিত হয় পাহাড়ের রাজপথ ও গিরিশৃঙ্গ। এই প্রক্রিয়ার মধ্যে সমবেত হয়ে পাহাড়ের ছাত্র সমাজকে মহান নেতা এম এল লারমা আদর্শকে বুকে নিয়ে সর্বস্ব ত্যাগ তিতিক্ষায় অবতীর্ণ হতে হবে। আর বিশ্বাস রাখতে হবে, যতদিন পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে জুম্মদের অধিকার মিলবে না, ততদিন অধিকারহারা মানুষের মুক্তির গান গেয়ে যাবে। পাহাড়ের ছাত্র পরিষদের সংগ্রামী পথ চলা শুভ হোক। আত্মশক্তি, সৎসাহস, কঠিন মনোবল, আত্মত্যাগ ও প্রগতিশীল চেতনায় পাহাড়ি ছাত্র পরিষদ পৌঁছে যাক সফলতার উপত্যকায়।
জ্ঞানের মশাল জ্বালিয়ে এগিয়ে চল, ওরে এগিয়ে চল, এগিয়ে চল, পাহাড়ি ছাত্রছাত্রী দল।